তৃতীয় শ্রেণীর বিজ্ঞান। তো এটি হচ্ছে চতুর্থ অধ্যায়ের পৃষ্ঠা হচ্ছে 52, এই যে 2025 সালের বই, তো পৃষ্ঠা 52। তো আজকে আমরা একটি ভিডিওতে সমাধান করব পৃষ্ঠা 52 এবং সমাধান করব এই হচ্ছে পৃষ্ঠা 53। এই যে পৃষ্ঠা 53 সমাধান করব, তারপরে সমাধান করব আমরা এই হচ্ছে পৃষ্ঠা 55। মানে এরকম বক্স যেই যেই পৃষ্ঠাতে আছে আমরা সেই সেই পৃষ্ঠা সমাধান করব। তো 55 পৃষ্ঠার পরে আর কি আছে, আর আছে এই হচ্ছে 57 পৃষ্ঠা। এই যে 57 পৃষ্ঠাতে আছে যে চলো পারি কিনা দেখি, এই যে এই বক্সগুলো আমরা পূরণ করব। তারপরে সমাধান করব 58 পৃষ্ঠা। এই যে 58 পৃষ্ঠাতে এইগুলো। তো 58 পৃষ্ঠার পরে কি আছে, 58 পৃষ্ঠার পরে আছে হচ্ছে এই যে 59 পৃষ্ঠার এই যে প্রশ্ন টিক চিহ্ন, কিন্তু এইগুলো আমরা এই ভিডিওতে সমাধান করব না, কারণ এটি আমরা পরবর্তী ক্লাসে দেখাবো। আজকে দেখাবো শুধু এই বক্সগুলো যে যে পৃষ্ঠাতে আছে সেটির ভিডিও। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। তো প্রথমে ছিল আমাদের 52 পৃষ্ঠা, তো আমরা 52 পৃষ্ঠাতে চলে আসলাম। তো 52 পৃষ্ঠাতে আছে এই বক্সটি আমরা এখন পূরণ করব। তো প্রথমে লেখা আছে কঠিন পদার্থ কত ধরনের হতে পারে, তার উত্তর কিন্তু এই যেখানেই দেওয়া আছে যে আমাদের চারপাশে নানা ধরনের কঠিন পদার্থ, তার মানে কি কত ধরনের হতে পারে, যে যে ধরনের কঠিন পদার্থ হতে পারে সেই সেই কঠিন পদার্থ এখানে লেখা আছে যে আমাদের চারপাশে আমরা নানা রকমের কঠিন পদার্থ দেখতে পাই, কিছু শক্তি, কিছু শক্ত, কিছু নরম। নিচের কাজটির মাধ্যমে কঠিন পদার্থ বিভিন্ন ধরনের সম্পর্কে ধারণা লাভ করতে পারি। তো আমরা এখন এগুলো দেখলাম। এখন এখানে আছে বস্তুর নাম, বৈশিষ্ট্য, ব্যবহার। এখানে আছে যা করতে হবে, এক পাশের ছকের মতো একটি ছক আঁকি। তারপরে 2 আছে নিচের ছবিতে দেওয়া কঠিন পদার্থগুলো ধরে দেখি, এই পদার্থগুলো ধরলে অনুভূতি কেমন হয় তা সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। 3, প্রতিটি পদার্থের এমন কি বৈশিষ্ট্য আছে যা বাকি পদার্থগুলোতে নেই, সহপাঠীদের সাথে আলোচনা করে ছকে লিখি। 4, প্রতিটি পদার্থের বিশেষ একটি কাজ বা ব্যবহার লিখি। তখন আমরা এইগুলো দেখে এই বক্সটি পূরণ করব। তাহলে চলো উত্তরটি দেখা যাক। এই হচ্ছে উত্তর। এই যে বস্তুর নাম পেন্সিল, রাবার, কাগজ, প্লাস্টিকের জগ, বিভিন্ন ধাতব বস্তু, মোম। বৈশিষ্ট্য, এটি ভঙ্গুর, নরম, ভাঁজ করা যায়। তাই প্লাস্টিকের জগ শক্ত ও নমনীয়, বিভিন্ন ধাতব বস্তু আঘাতে ঝনঝন শব্দ করে। মোম তাপ দিলে সহজে গলে যায়।
ব্যবহার, ছবি আঁকতে ব্যবহার করা হয় এই যেটি। তারপর নরম, পেন্সিলের লেখা মুছে ফেলা যায়, এটির ব্যবহার হচ্ছে লেখা আর কাজে ব্যবহৃত হয়। তারপর আছে শক্ত নমনীয়, খাবার পানি রাখা হয়। তারপর আছে রান্নাঘরের বিভিন্ন কাজে ব্যবহৃত হয় যেটি। তারপরে আলোর উৎস হিসেবে ব্যবহৃত হয়। তো আমরা উত্তরগুলো দেখলাম, তো আমাদের উত্তরগুলো কমপ্লিট। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা। তো পরবর্তী পৃষ্ঠা কী আছে আমাদের? পরবর্তী পৃষ্ঠা আছে হচ্ছে 53। তো 53 পৃষ্ঠাতে কি আছে? তো আমরা এখন এটি দেখব যে যা এখানে বক্সটিতে আছে যা করতে হবে। ডান দিকে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি, নিচে দেখানো ছবি পদার্থগুলো চুম্বক দিয়ে স্পর্শ করি, কি ঘটেছে লক্ষ্য করি, পর্যবেক্ষণের ফলাফল ডান পাশের ছকে লিখি, এখানে লিখি, মানে এইগুলো ফলাফল আমরা এখানে লিখব এই ছবিগুলো দেখে। তারপরে এখানে আছে চুম্বক দিয়ে কি করা যায়। তো চুম্বক দিয়ে কি করা যায়, যে যেমন লোহা জাতীয় পদার্থ, এগুলো চুম্বকের আরও কিছু জানি। চুম্বক দিয়ে কী করা যায়? চুম্বক দিয়ে কোনো লোহা, আলপিন এগুলো কাছে টানা যায়, আকর্ষণ করা যায়। তো এই হচ্ছে চুম্বকের কাজ। তো এখন আমরা এই বক্সটি পূরণ করব। এখন এই ছকটি আমরা দেখলাম, দেখার পর এখন চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে তো সেগুলো এই বক্সে লিখবো, এবং তার যে চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে না সেগুলো এখানে লিখবো। তাহলে আমরা এখানে লিখি। তো উত্তরগুলো দেখা যাক। এই যে চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে, কি সেফটি পিন কাছে টানে, লোহার টুকরো কাছে টানে, জানালার গ্রিল কাছে টানে, যেগুলোকে টানে না কাগজ, প্লাস্টিকের মগ, মাটি, এগুলোকে টানে না। এই যেখানে উত্তর দেওয়া আছে, মাটি কি টানে? টানে না। মগ টানে? টানে না। কাগজ টানে? টানে না। শুধু টানে আলপিন, এই লোহার টুকরো এবং জানালার গ্রিল। তো আমরা উত্তরগুলো দেখলাম। এখন আমাদের 53 পৃষ্ঠা কমপ্লিট। এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠা 55-তে। 55-তে আছে, এখানে বলেছে এই যে বস্তু ব্যবহারে কিভাবে দায়িত্বশীল ও সাবধানী হওয়া যায়, বস্তু ব্যবহারে কি সমস্যা হতে পারে চিহ্নিত করা এবং সমস্যা এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। তো এখন এই বক্সটিতে পূরণ করব। কি করতে হবে এখানে বলেছে পাশের ছকের মতন ছক আঁকি, তারপরে পরে ছবিতে দেওয়া বস্তুগুলো দেখি এগুলো ব্যবহারের সময় কি সমস্যা হতে পারে এই তা লিখি, এবং এখানে বলছে সমস্যা এড়ানোর জন্য কি করতে হবে তা সবার সঙ্গে আলোচনা করে লিখি। এই যে এগুলো ব্যবহার, তো এই হচ্ছে পাশের ছবি, এগুলো ব্যবহার করে আমরা যে ছকটি পূরণ করব। তাহলে চলো আমরা ছকটি পূরণ করি।
এই হচ্ছে ছক, বস্তুর নাম গরম পাতিল। অসতর্ক ব্যবহারে কি সমস্যা হতে পারে? হাত পুড়ে যেতে পারে। কিভাবে ব্যবহার করতে হবে? কাপড় বা ন্যাকড়া দিয়ে ধরতে হবে। কাচের পাত্র অসতর্কভাবে ব্যবহারে সমস্যা হতে পারে, ভেঙে যেতে পারে। এবং কীভাবে ব্যবহার করতে হবে? ভালোভাবে ধরতে হবে যেন পড়ে না যায়। ধারালো ছুরি কোচা লেগে যেতে, কেটে যেতে পারে, সাবধানে ব্যবহার করতে হবে। এবং এখানে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা হচ্ছে আলোচনা। সহপাঠীদের সাথে আলোচনা করে বস্তু ব্যবহারের সমস্যা এড়ানোর কৌশল সম্পর্কে বিভিন্ন জানতে পেরেছি। প্রতিদিনই আমরা যেসব বস্তু ব্যবহার করি এর মধ্যে কিছু বস্তু বিপজ্জনক, কিছু ভঙ্গুর, আবার কিছু মূল্যবান। এসব বস্তু ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হয়। গরম বস্তু ধরতে ন্যাকড়া বা কাপড় ব্যবহার করা বাধ্যতামূলক। মূল্যবান বস্তু ভালোভাবে ধরতে হয় যাতে পড়ে না যায়। আবার ধারালো বস্তু সাবধানতার সাথে ব্যবহার করতে হয়। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর। তো আমরা উত্তরটি দেখলাম, এখন চলে যাব আমরা পরবর্তী পৃষ্ঠায়। তো পরবর্তী পৃষ্ঠায় যাওয়ার আগে এখানে দুটি প্রশ্ন আছে যে গরম বস্তু ধরলে হাত পুড়ে যাবে, কি করা যায়? তো গরম বস্তু ধরলে হাত পুড়ে যাবে, হ্যাঁ, আর কি করা যায়? তো অবশ্যই ঠান্ডা হওয়ার মলম ব্যবহার করা যায়। তারপরে কিছু বস্তুটি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে অথবা কাপড় বা ন্যাকড়া দিয়ে ধরতে হবে। এই যে সে তার উত্তর দিল। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। পরবর্তী পৃষ্ঠা আছে আমাদের 57 ও 58। তো প্রথমে 57 পৃষ্ঠার সমাধান করব। 57 পৃষ্ঠাতে কি আছে চলো পারি কি না দেখি। এখানে আছে পদার্থের দুটি প্রধান বৈশিষ্ট্য লিখি। তো পদার্থের দুটি প্রধান বৈশিষ্ট্য আমরা লিখব। তাহলে আমরা চলো উত্তরটি দেখে নিই। এই যে পদার্থের দুটি বৈশিষ্ট্য, পদার্থের ওজন আছে, পদার্থের জায়গা দখল করে অর্থাৎ আয়তন আছে। এখন তারপরে বলছে 2 নং ছকে নামগুলো থেকে, 2 নম্বর বলছে ছকের নামগুলো থেকে কোনগুলো পদার্থ তা খুঁজে বের করি, এগুলো কেন পদার্থ কেন পদার্থ না তা লিখি। তাহলে আমরা উত্তরগুলো দেখি, নাম, এটা কি পদার্থ এবং কেন। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই, চলো। এই যে উত্তর, তাপ, এটা কি পদার্থ? না। কেন? তাপের ওজন, আয়তন ও আকৃতি কোনোটিই নেই। খাট, এটি কি পদার্থ? হ্যাঁ। কেন? খাটের ওজন, আয়তন ও নির্দিষ্ট আকৃতি রয়েছে। লোহা, এটা কি পদার্থ? হ্যাঁ। লোহার ওজন, আয়তন ও আকৃতি রয়েছে। চুম্বক, এটা কি পদার্থ? না। চুম্বকের বলের ওজন, আয়তন ও আকৃতি কোনোটিই নেই। প্লাস্টিকের পাত্র, এটা কি পদার্থ? হ্যাঁ। কেন? প্লাস্টিকের পাত্রের ওজন, আয়তন ও নির্দিষ্ট আকৃতি রয়েছে। স্কুলের বেঞ্চ, হ্যাঁ, এটা পদার্থ। স্কুলের বেঞ্চে ওজন, আয়তন, নির্দিষ্ট আকৃতি রয়েছে। তো এই ছিল হচ্ছে আমাদের এই 2 নাম্বার ছকের সমাধান। এখন 3 নাম্বার আছে, নিচের বস্তুগুলো কেমন ধরনের পদার্থ, কঠিন, তরল ও বায়বীয় তা শনাক্ত করি, কেন এগুলোকে কঠিন, তরল ও বায়বীয় পদার্থ বলা হবে তা ও লিখি। তো আমরা উত্তরগুলো এখন দেখব। উত্তর, দুধ এটা কেমন ধরনের পদার্থ? তরল। কেন? দুধের নির্দিষ্ট আয়তন থাকলেও নির্দিষ্ট আকৃতি নেই। পাথর এটা কেমন ধরনের পদার্থ? কঠিন। কেন? পাথরের নির্দিষ্ট আয়তন ও আকৃতি আছে। ধোঁয়া এটা কেমন ধরনের পদার্থ? বায়বীয়। কেন? ধোঁয়ার নির্দিষ্ট কোনো আয়তন ও আকৃতি নেই। তো এই ছিল হচ্ছে আমাদের এই যে 3 নম্বরের সমাধান। এখন 4 নম্বরে আছে, নিচের বস্তু জোড়াগুলোর মধ্যে কোন বৈশিষ্ট্য তা লিখি। তাহলে এখানে আমরা উত্তর করে দেখব, জড়বস্তুর নাম কেন বৈশিষ্ট্য ভিন্ন। এই যে জড়বস্তুর নাম পাথরের টুকরো, কেন কোন বৈশিষ্ট্য ভিন্ন? পাথরের টুকরো শক্ত এবং লোহার বল নরম। তারপরে লিস্টের এবং কাঠের চামচ, লিস্টের চামচ আঘাতে ঝনঝন শব্দ করে, কাঠের চামচ ঝনঝন শব্দ করে না। মোম বা লোহার রড কোন বৈশিষ্ট্যটি ভিন্ন? মোম অল্প তাপে গলে যায়, লোহার বড় অল্প তাপে গলে না। তো এই হচ্ছে ভিন্নতা। তো আমরা সমাধান করলাম 57 পৃষ্ঠা। এখন চলে যাব আমরা 58 পৃষ্ঠার সমাধানে। এই যে 58 পৃষ্ঠায় 5 নাম্বার আছে, নিচের বস্তুগুলো কোন ধরনের পদার্থ, চৌম্বক অচৌম্বক তা শনাক্ত করি। বই, লোহার আলমারি, মাটি, পিন। তো চৌম্বক পদার্থ, অচৌম্বক পদার্থ এটা তো সবাই জানে, তবুও দেখিয়ে দিই। উত্তর, চৌম্বক পদার্থ লোহার আলমারি, পিন। অচৌম্বক পদার্থ বই, মাটি। এখন 6 নাম্বার আছে, নিচে বস্তুগুলোর ক্ষেত্রে কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে তা লিখি। গরম বস্তু, কাচের তৈরি বস্তু, ছুরি জাতীয় ধারালো জিনিস, সতর্কতা। তাহলে আমরা উত্তরগুলো দেখি। সতর্কতা, গরম বস্তু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে অথবা কাপড় বা নেকড়া দিয়ে ধরতে হবে। কাচের তৈরি বস্তু এমনভাবে ধরতে হবে যেন হাত থেকে পড়ে না যায়। ছুরি জাতীয় ধারালো জিনিস এমনভাবে ব্যবহার করতে হবে যেন নিজে বা অন্য কেউ খোঁচা না খায়। এই হচ্ছে সতর্কতা। তো এই ছিল হচ্ছে আমাদের 58 পৃষ্ঠার সমাধান। পরবর্তী পৃষ্ঠার প্রশ্ন, টিক চিহ্ন, শূন্য স্থানের ভিডিও দেব পরবর্তী ক্লাসে। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.